আজকে আমি আপনাদের সঙ্গে মাছের ডিমের একটি রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। মাছের ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো এখন উল্টিয়ে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই বড়াগুলো আপনারা চাইলে শুধু শুধু খেতে পারেন, কিন্তু আজকে আমি এই বড়াগুলো ভুনা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বড়া ভাজার কড়াইতে এখন আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটা ভালোভাবে ভেজে নেব। এখন দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন টমেটো কুচি দিয়ে দেব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। টমেটোটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এখন গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করে দেব। প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। টমেটোর সঙ্গে এখন শুকনো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। টমেটোর সঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের বড়াগুলো দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি।
এখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মাছের ডিম ভুনা এই রেসিপি আপনারা যদি এভাবে রান্না করে না থাকেন তাহলে একবার ট্রাই করবেন, খেতে খুবই সুস্বাদু হয়, ছোট বড় সবাই পছন্দ করবে এই রান্নাটা। এখন নামিয়ে নিচ্ছি, এখন পরিবেশন করে দেব। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।